চারদিকে সবুজ মাঠ, দিগন্ত বিস্তৃত গোচারণ ভূমিতে চড়ছে হাজার হাজার গরু। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় খামারিদের কর্মচাঞ্চল্য। কেউ ব্যস্ত দুধ দোহনে, কেউ বা দুধের পাত্র নিয়ে ছুটছেন বিক্রির উদ্দেশ্যে। সিরাজগঞ্জের শাহজাদপুর এ অঞ্চলের দুধ দেশের দুগ্ধশিল্পের অন্যতম উৎস। অথচ দীর্ঘদিন ধরে এখানকার খামারিরা ছিলেন অসহায়। সমিতিভুক্ত বড় বড় প্রতিষ্ঠানের কাছে বাধ্য হয়ে কম মূল্যে দুধ বিক্রি করতে হতো তাদের। অনেক সময় প্রতিষ্ঠানগুলো দুধ সংগ্রহ কমিয়ে দিলে হতাশায় চোখের সামনে নষ্ট হতো শ্রম আর স্বপ্ন। কিন্তু সময়ের পালা বদলে দৃশ্যটা এখন সম্পূর্ণ ভিন্ন। শাহজাদপুরের স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা আধুনিক প্রযুক্তির সাহায্যে গড়ে তুলেছেন দুগ্ধজাত পণ্যের নতুন নতুন প্রতিষ্ঠান। এখন আর দুধ নিয়ে দুশ্চিন্তা নয়, বরং মাঠা, লাবাং, ঘি, পনির, ছানা এসব সুস্বাদু পণ্যের সুবাস ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে। হাসি ফুটেছে খামারিদের মুখে, সৃষ্টি হয়েছে হাজারো মানুষের কর্মসংস্থান।
আমি আমার নিজের উদ্যোগে আমি কিছুটা দুধ আমি বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন ফ্যাক্টরিতে যাই দেখছি যে তারা কিভাবে দই তৈরি করে, মিষ্টি তৈরি করে, লাবাং তৈরি করে। পরে আমি আস্তে আস্তে মনে করেন যে আমাদের এখানে আমি লাবাং, দই, মিষ্টি, ঘি এবং যথেষ্ট মনে করেন যে আমরা সাড়া পাচ্ছি এবং আমি প্রচুর পরিমাণ ঘি বা মাঠা, লাবাং, দই আমি তৈরি করে বিভিন্ন জায়গাতে পাঠাচ্ছি এবং বাইরে থেকে আমরা যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি এবং ভালো দাম পাচ্ছি এবং আমরা প্রচুর লাভবান হচ্ছি এটা।
আমার এই প্রতিষ্ঠান, এইখানে আমি কাজ করি হচ্ছিল দুধ নিয়ে। আমার কোম্পানির প্রোডাক্ট হচ্ছে লাবান ঘি এবং লাবান পাইপ। আমার ফ্যাক্টরিতে ৮ জন মহিলার কর্মসংস্থান হয়েছে। এই ৮ জন মহিলা তাদের নিজেদের পরিবার আমার এই ফ্যাক্টরিতে কাজ করার ফলে তারা তাদের পরিবারটা চালাচ্ছে। সঙ্গে সঙ্গে আমি নিজেও একজন উদ্যোক্তা, আমার পরিবার এইখানে চলছে।
আবহাওয়ার মতোই বদলেছে শাহজাদপুরের সময়, পাল্টে গেছে সেই চিত্র। স্থানীয় উদ্যোক্তারা বুঝেছেন সমস্যা, খুঁজেছেন সমাধান। আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহার করে তৈরি করেছেন ছোট বড় প্রায় অর্ধশত দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেগুলো প্রতিদিন ৬০ থেকে ৬৫ টাকা লিটার দরে দুধ সংগ্রহ করছে প্রান্তিক খামারিদের কাছ থেকে। আর এখানেই তৈরি হচ্ছে মাঠা, লাবাং, পনির, ছানা, ঘিয়ের মতো সুস্বাদু সব দুগ্ধজাত পণ্য।
এক সময় যখন আমাদের দুধ অনেক, এই শাহজাদপুরে 2 থেকে 3 লক্ষ লিটার দুধ হইতো, মেলবিটে লিবের পারতো না, অন্য অন্য কোম্পানি লিবের পারতো না, দুধ আমরা রাস্তায়ও ফেলা দিছি।
সম্ভাবনাময় দুগ্ধ শিল্পকে আরও এগিয়ে নিতে সরকারের পক্ষ থেকেও দেওয়া হচ্ছে আর্থিক সহায়তা। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার মতে, শাহজাদপুরের দুগ্ধ শিল্প বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে।
একটা সময় ছিল যে শাহজাদপুরে যে খামারিরা রাস্তার ভিতরে দুধ বিক্রি না করতে পেরে দুধ ঢেলে প্রতিবাদ করত।
যে আমরা দুধ বিক্রি করতে পারছি না। কিন্তু এখন আর এই সুযোগ নেই, কেননা এখন দুধ যদি বড় বড় প্রতিষ্ঠান নাও কিনে, তো আমাদের অনেক ছোট ছোট প্রতিষ্ঠান রয়েছে, তারাই এই দুধগুলি কিনে নিয়ে প্রসেস করে ভালো মূল্যে বিক্রি বাজার দেশের বিভিন্ন জায়গায় তারা এই দুগ্ধ জাতীয় পণ্যগুলি বিক্রি করছে। আর আমরা প্রাণী সম্পদ দপ্তর থেকে আমরা এলডিডিপি প্রকল্প থেকে ম্যাচিং গ্র্যান্টের আওতায় এই ছোটো ছোটো উদ্যোক্তাদেরকে প্রায় 12,52,000 টাকা করে আমরা 12 জন উদ্যোক্তাকে আমরা ম্যাচিং গ্র্যান্ট দিয়েছি।
শাহজাদপুরের দুধের এই নতুন বিপ্লব ছড়িয়ে যাক সারা দেশে, বদলে যাক আরও অনেক মানুষের ভাগ্য। News desk, RTV.